Hello friend, welcome back to my channel Chandra's Makeover. তো অনেক দিন পর আবার একটা হ্যাক নিয়ে চলে এসেছি। আজকের হ্যাকটা হলো Vaseline দিয়ে। তো ভ্যাসলিনটাকে আজকে আমি আমার অল ওভার ফুল ফেসে অ্যাপ্লাই করব অ্যাজ আ ফাউন্ডেশনের সাথে, কনসিলারের সাথে, লিকুইড যা কিছু আছে আমি সব কিছুর সাথে একটা নর্মাল একটা গ্লোই এফেক্টের একটা আমি নিজে একটা হ্যাক দেখেছিলাম, সেটা দিয়ে আমি আজকে টেস্ট করছি যে এটা ওয়ার্থ it হয় কি না। দেখো আমার ফেসটা, বাট আমি দেখে পুরো অবাক, এতটা স্ট্রোব ক্রিমের মতন কাজ করবে আমি বুঝতে পারিনি ভ্যাসলিনটা। তোমরা নিজেরাই দেখো এফেক্টটা, একদম আমার স্কিন টেক্সচারে একটা আমি ফাউন্ডেশন নিয়েছি শেড, আর তার সাথে জাস্ট আমি সব কিছুর সাথে একটু একটু মিক্স করে এটা অ্যাপ্লাই করেছি। জাস্ট এত সুন্দর টেক্সচার এসছে, আমি জাস্ট ভাবতে পারিনি এতটা মানে ক্লিন এফেক্ট আসবে আর এতটা গ্লোই এফেক্ট আসবে। আমি কোনো পাউডারও ইউজ করিনি। আর এই যে হ্যাকটা আমি ট্রাই করছি, এটা তোমরা অবশ্যই যদি ট্রাই করো, অবভিয়াসলি কোথাও বাইরে বেরোনোর সময় তোমরা ঠান্ডার সময় ইউজ করবে হ্যাকটা। আর তার থেকে বড় কথা হলো এটা তুমি ডে পারপাসে ইউজ করবে, কারণ এটা আমি একদম পুরো লাইট মেকআপ করেছি। দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাকটা তো আমার জাস্ট হার্ট টাচিং হয়ে গেছে, মানে এতটা ভালো লেগে গেছে আমার এটা, মানে এত সুন্দর লাগছিলো। আর ফোনের থেকে বেশি ভালো লাগছে তোমার রিয়েল দেখতে, অরিজিনাল দেখতে, পুরো একটা glowy effect, original skin, original skin type texture দিয়েছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো, আমি কোথায় কোথায় কীভাবে কীভাবে প্রোডাক্ট ইউজ করেছি, কতটা পরিমাণে ইউজ করেছি সেটাও তোমরা দেখো। আর এটা পুরো ডে মেকআপের জন্য। আর এখানে আমি সেই আবার আমাদের Vaseline ইউজ করছি। দেখো আমি সব কিছুতেই Vaseline ইউজ করছি, আর এতটা সুন্দর ব্লেন্ড হয়েছে, এত সুন্দর ব্লেন্ড হয়েছে, আর এতটা সুন্দর গ্লোই এফেক্ট দিয়েছে। আমার ফেসটা দেখলেই বুঝতে পারবে। আমার ফেসটা দেখো একদম পুরো চাকাচাক লাগছে আমাকে দেখতে। আমি তো নিজেই অবাক হয়ে গেছি, এতটা সুন্দর লাগছে। আমি জাস্ট প্রশংসা করছি বারবার। দেখো আমার ভিডিওটাতে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এতটা সুন্দর লাগছে আমাকে দেখতে। তো একদম শেষ অবধি দেখো। আর ফাইনাল লুকটা দেখো, ফাইনাল লুকটা অবশ্যই ভালো লাগবে। এখানে আমি আইব্রো করে নিয়েছিলাম, একদম সিম্পলভাবে আইব্রো করেছি। দেন আইব্রো ব্রাশ করে নিয়েছি। আইব্রো শেপটা আমার এমনিতেই দেখেছো তোমরা আমার আগের ভিডিওতে, যারা আমার রেগুলার ভিডিও দেখো দেখেছো আমার আইব্রোটা বেশি আঁকতে হয় না। দেন হালকা একটু কাজল লাগিয়ে নিচ্ছি, তারপর এরপর মাস্কারা লাগিয়ে নিচ্ছি। মাস্কারাটা মেবলিনের I think, হ্যাঁ মেবলিনেরই মাস্কারা এটা। আর এটা মেবলিনেরই কাজল ইউজ করেছি আমি। দেন আমি আইশ্যাডোটা ইউজ করেছিলাম ওই সেম প্রসেসে, বাট ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, আমি ক্লিপটা জুড়তে পারিনি, বাট it's okay. আর দেখো এত সুন্দর গ্লোই একটা টেক্সচার দিয়েছে। আর এটার সাথেও আমি লিপস্টিকের সাথেও আমি Vaseline ইউজ করেছি। ভ্যাসলিনের সাথে মিক্স করে একদম ভালোভাবে নিজের ঠোঁটে অ্যাপ্লাই করেছি।
একদম ভালোভাবে আজকে আমি গোটা মুখে ভ্যাসলিন ভ্যাসলিন ভ্যাসলিন, আজকে ভ্যাসলিন দিয়েই আমি সব কিছু করে ফেলেছি। ভ্যাসলিনের সাথে নিজের মুখটাকে পুরো একেবারে চাকাচাক করে ফেলেছি। ভ্যাসলিনের যে একটা আলাদা একটা গ্লোই আছে, এটা স্টোভ ক্রিমেও তোমরা পাবে না, সত্যি কথা বলছি। আর ঠান্ডার সময় তো একেবারে একদম পুরো ওয়াও লাগবে, বাট আমি হ্যাকটা ট্রাই করেছি গরমে, কারণ আমার মাথায় এসছে এটা গরমের টাইমে, তো আমার কিছু করার নেই। দেখো আমার ফুল ফেসটা দেখো একদম পুরো চাকাচাক লাগছে, একদম পুরো চুমু লাগছে, চুমু। আর আমি তো প্রচণ্ড স্যাটিসফাইড হয়েছি। আর স্ট্রোব cream ছাড়া কীভাবে এত সুন্দর গ্লোয়িং মেকআপ করবে, সেটাই আজকের হ্যাকটা ছিল। আর আমি তো পুরো সাকসেসফুল।